বলছে 4টা 24, 25 ধরে নেই আমরা। 4টা 25-এ খেলাটি শুরু হলো। শুরুতেই লং একটা টাচে আক্রমণে এবং ভালো কিছু একটা চান্স, একটা চান্স এবং গোল। প্রথম গোলটা আমরা দেখে নিলাম। বল দখলের চেষ্টা দলের ক্যাপ্টেন শামসুল, সেখান থেকে জামিল কোন এবং গোল। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল গোল। সমতায় ফিরেছে মাদ্রিদ এফসি এবং দূরপাল্লার কিকে জামিল কোনা প্রান্তে বলটাকে জালে জড়ালেন জামিল। মাদ্রিদ ফ্রি কিকের সুবাদে গার্ডে লেগে প্রতিহত। পাল্টা আক্রমণ নজরুল বল পেয়ে গেছেন, লেফট উইং অঞ্চলে বল সামনে বাড়িয়েছেন এবং গোল আসবে কি এবং গোল। ওয়ান্ডারফুল গোল, ওয়ান্ডারফুল গোল। এবং গোল হওয়ার কথা এদিকে গোল হয়েছে অপর দিকে। ও গোল! গোলকিপার তাওহিদ। এবং গোল। সায়েদের হ্যাটট্রিক। গোলকিপার মিস করেছেন, তাকে কেউ ব্লক তৈরি করেনি এবং মাসকুলার এই সময়ে গোল পাওয়া মানে ম্যাচটা তাদের দিকে এবং তৃতীয় গোল।